আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্রাকৃতিক নিয়মে চুল একদম লাল করা যায়, কোনো কেমিক্যাল ছাড়াই। তো আপনাদের তো দেখিয়েছিলাম আমি মেহেন্দি গাছ, এই দেখুন বেটে নিয়েছি। চলুন এইভাবে করে চুলে লাগাতে হবে। কালো চুল কালো হবে, সাদা চুল লাল হয়ে যাবে, একদম প্রাকৃতিক নিয়মে, কোনো কেমিক্যাল ছাড়াই। আর ওগুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো তো ঠিক নয় দেওয়া, সেগুলো কেমিক্যাল দেওয়া থাকে। তো এইভাবে সুন্দর করে দিয়ে দেবেন। আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে যখন আবার ধোবে তখন আমি আপনাদের দেখাবো। এটা মোটামুটি আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখলে আরও ভালো হয়। এবার আমি ব্লেন্ডারে বাটিটা একটু ভিজিয়ে রাখবো। দেখুন হাতটা কত সুন্দর লাল হয়েছে, খুব সুন্দর লাগে। এখানে কিছু বাটি পড়ে আছে, সেগুলো আমি ধুয়ে নেব। এখন আমার প্রচুর কাজ। এখানে কিছু আমি কাপড় ভিজিয়ে দিয়েছি, এখানে কিছু মিমির আছে, সেগুলোও কাচতে হবে। তো আমার এখন রান্না বান্না তেমন কিছুই হয়নি। সকালে তো বেগুনি আর ফুলকপির পাকোড়া করেছিলাম, মিমির জন্য দুটো রাখলাম কারণ ভাতে খাবে বলে, আর সব মুড়ি দিয়ে খেলো। তো একটা মাত্রই রান্না হয়েছে। এখানে আমি আজকে ডাল করব না, তাই একটু ফুলকপির পাতলা করে ঝোল করেছি। আমার এখন শাক আছে, কাটতে হবে, শাকটা তো কাটা হয়নি। এখানে শাক আছে, শাকটা কেটে নেব। এবার আমি শাকটা কাটতে চলে এসেছি। আমি মায়ের মতো অত ছোট করে কাটতে পারি না, কিন্তু মা আবিরকে ধরে আছেন বলে আমি কেটে নেব, যা পারি সেটাই হবে। আমি তো প্রেসারে দেবো শাকটা, আপনাদের তো আগের ভিডিওতে বলেছিলাম আমি সব কিছুই প্রেসার কুকারে রান্না করি, তাতে গ্যাসও বেঁচে যায়, টাইমটাও বেঁচে যায়। শাকটা কাটাকুটি হয়ে গেলে শাকটা আমি চাপিয়ে দিয়ে আমি জামা কাপড়টা পরিষ্কার করে নেব, সব কিছু হয়ে যাবে তাহলে।
আমি শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার প্রেসারে ভরে নেব। প্রেসারে ভরা হয়ে গেল। এটা এবার আমি করে দেব, এটা আমি এবার বসিয়ে দেব। তারে জামাগুলো এবার মেলে দেব। তো মিমি বলছে, মা আমি ভাইয়ের জামাগুলো মেলবো, তো মেলছে। আর আব্বুরগুলো তুমি মেলে দেবে। ও ভাইয়ের সব কিছু কাজ করতে খুব ভালোবাসে। ওর খুব ইচ্ছে ছিল যে আমার একটা ভাই হবে, তো আল্লাহ পূরণ করেছেন। তো ও তো খুবই খুশি, ও সব কিছুই বলবে, ভাইকে খাওয়াবো, ভাইকে কাপড় পরিয়ে দেব। আবার ধানটা একবার নাড়তে চলে এসেছি। আজকে মেঝেতে দিয়েছি আর তিরপলে দিইনি। তো আজকে 4 দিন হলো, মনে হচ্ছে যেন আজকে হয়ে যাবে। তো ধানটা একটু নেড়েই দেবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো ধানটাও হয়ে গেছে। ধানটা আমি একটু ঢেকে রেখে দিলাম, পরে তুলে নেব। তো পরে যখন টাইম পাবেন তখন আবার ভেঙে নিয়ে আসতে হবে। ধানটা আর কি চাল করতে হবে। আপনাদের দেখাই চুলটা কত সুন্দর লাল হলো। আপনারা যদি কেউ মেহেন্দি পাতা পান তাহলে এরকমভাবে করবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি তো আপনাদের দেখায়। এখানে আমাদের কাছে লঙ্কা পেকেছিল, তো কয়েকটি আমি শুকাতে দিয়েছি। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন, একদম সোনালি সোনালি, কালোর ওপরে সোনালি, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন চিকচিক করছে। তো আপনারা বাজার থেকে অনেকেই হয়তো কিনে দেন, সেগুলো তো কেমিক্যাল, সেগুলো ভালো নয়। তো এটি একদম প্রাকৃতিক নিয়মে। আপনারা যদি কোথাও মেহেন্দি গাছ দেখতে পান, সেখান থেকে একটা ডাল নিয়ে আসবেন, তো ডাল পুঁতে দিলেই হয়ে যাবে। আপনারা একবার এইভাবে করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। একটু মিমি বেরু বেরু করতে নিয়ে গেছিলো, তো এবার ওখানে নিয়ে চলে এলো।
ও দেখাচ্ছে এই সাইকেলটাকে, সাইকেলের ওপরে চাপবার জন্য। সারাদিন ঘুরে বেড়াবে আর সাইকেলে চাপবে। এখানে দুটো লঙ্কা আমি তুলেছি, পেকেছিল বলে, তাই মিমিকে বললাম যে একটু ওপরে দিয়ে আয়, তাই মিমি যাচ্ছে ওপরে দিতে। কাঁচাটা নিয়ে যাস না, কাঁচাটা থাক। হ্যাঁ, পাকা দুটো নিয়ে গেল মিমি। আর এখানে তেমন পাকতে চাই না। ওইখানে ওই পুকুরের মধ্যে কে এসে বচ না কি বলে ওইগুলো লাগিয়ে দিয়েছে, চুলে দিলে চুল নাকি ভালো হয়। আগে আমাদের সব যারা আর কি নানি দিদারা ছিলেন তারা আর কি চুলে সে আমলা পাওয়া যেত না, আমলা, সে আমলা দিত। তো ওখানেই লাগিয়ে দিয়েছে কে জানি না। তো বচগুলো অনেক গোটা পুকুর হয়ে গেছে, আস্তে আস্তে এই পুকুরটাও চলে আসছে। তো কেউ যদিও কেউ ব্যবহার করে না, তো সবাই নাকি বলছে ওটা বচের গাছ, আমার জানা নেই। এই সেই মেহেন্দি গাছ যেটা এখান থেকে আমি তুলেছিলাম, মেয়ে চুলটা রং হলো। আপনারা ভালো করে চিনে রাখুন, এটা হচ্ছে পাতা। এই গাছ যদি কোথাও দেখতে পান তাহলে একটা ডাল নিয়ে যাবেন, লাগিয়ে দেবেন, আপনাদের অনেক উপকারে লাগবে। অনেকটা বড় হয়েছে গাছটা। তো আবির শুনছে না, বলছে বাড়ি চলে যাব, তো বাড়ি যাচ্ছে। ছি সোনা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কাঠিটা নেবে ও, নিতে নেই সোনা, রেখে দাও, ওটা রেখে দাও, চলো। আমাদের গাছেও মুকুল চলে এসছে, এটা নতুন গাছ, এই বছরই নতুন করে মুকুল এসছে। এইখানে একটা এসছে, এখানে কিছু এসছে। আর এটা পুরাতন, এটা গত বছরে এসছিল, তার আগের বছরে এসছিল, তো এবছরে এসছে। পাশাপাশি দুটো গাছ আছে, তা ওই গাছটাতে গত বছর আসেনি, এই বছরও কই এলো না এখনও। আর কিছু তো কাঁঠাল এসছে, তা কাঁঠালগুলো মনে হচ্ছে যেন থাকবে না এখন, পরে থাকবে নাকি জানি না। এইখানে আছে কিছু কাঁঠাল।
এগুলো হবে না, যেগুলো মানে এই ডাঁটগুলো মোটা মোটা হয় সেগুলো থাকে, এগুলো হবে না। আমার ভাতটা হয়ে গেল, ভাতটা মাঠটা ঝরিয়ে নিলাম। তো একজন লোক এসছিলেন, তো নামাজ পড়তে গিয়ে দেখছেন যে একটা লোক এসছে, তো ওনাকে ভাতটা দিয়ে এলাম, মানে মিমির আব্বু দিতে গেলেন ভাতটা। তো আমার খুবই ভালো লাগে কোনো বাইরে লোক টোক এলে ভাত দিতে। মিমির আব্বু এটা খুব পছন্দ করেন বলে আমরা দিয়ে দিই। তো এই ব্লগটা এখান পর্যন্তই, আবার আপনাদের সামনে ব্লগে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, আবার পরে তখন হাজির হব। টাটা।